আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে একটা বাড়ি নিয়ে ভিডিও নিয়ে আসলাম। এই যে হচ্ছে রাস্তা, এই যে হচ্ছে এই হচ্ছে বাড়ি, এই যে গেট সহ, এই যে বাড়ি, ভিতরে যাওয়ার জন্য এই যে গেট। আসা, এই যে রাস্তার পাশে, এইখান থেকে এই পাঁচিল থেকে এই এতটুকু জায়গা ছাড়া আছে, পিছনেও জায়গা ছাড়া আছে, পিছন সাইডেও জায়গা ছাড়া আছে। এখান থেকে প্রায় 1.5 ফুটের মতন ফাঁকা আছে। আমি ভিতরে যাচ্ছি। এই যে বেডরুম একটা, ভিতরে গেলাম। এই আছে আরেকটা বেডরুম, এটা হচ্ছে কিচেন, এই হচ্ছে বাথরুম, একটা রুম, এটা হচ্ছে কিচেন রুম, এটা হচ্ছে কিচেন রুম, লাইট নেই তো। এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে কমোড সহকারে, এটা মানে লাইট নেই, হ্যাঁ লাইট নেই। এটা হচ্ছে বাথরুম, কারেন্ট নেই তো এই জন্য দেখানো যাচ্ছে না, কারেন্ট চলে গেছে তো এই জন্য দেখানো যাচ্ছে না। একটা বেডরুম, এই আর একটা বেডরুম, এই একটা বেডরুম, ওই পাশে একটা বিদ্যুৎ নেই এই জন্য দেখানো যাচ্ছে না, বিদ্যুৎ চলে গেছে। এসে সিঁড়ি, আমরা ছাদে এসে সিঁড়ি, এমন সময় বিদ্যুৎটা চলে গেছে। এসে ছাদ, আরে শালা কি রড দিয়েছে, আস্তে পা দিয়ে করে এসে ছাদ, এসে বাড়ির পিছন সাইড, পিছন সাইডে এই যে এতখানি ফাঁকা আছে, কি পানি যাচ্ছে।
এই যে RCC কলমগুলো দেখা যাচ্ছে, এই যে কলম, একটা কলম, ওই একটা কলম, এই যে এখান থেকে এই যে রাস্তা। ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটা যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন, আর আমার নাম্বার আছে, নাম্বারটায় কল দেবেন কেউ যারা নিতে চান। নাম্বারটা আমি দিয়েছি 01612550004, এই নাম্বারে কল দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।